আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে দেখতেছেন, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা সূরাতুল কাফিরুন সহিহ শুদ্ধভাবে ছোট ছোট শব্দেও উচ্চারণ করে মুখস্থ করা শিখব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে সূরাতুল কাফিরুন মুখস্থ করা শিখি। সূরাতুল কাফিরুন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়াআইয়ুহাল কা-ফিরুন লা আ'বুদুমা-তা'বুদুন ওয়ালাআনতুম ‘আ-বিদুনা মাআ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালাআনতুম ‘আ-বিদুনা মাআ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। চলুন আরেকবার মুখস্থ করি বা উচ্চারণ করার চেষ্টা করি। কুল ইয়াআইয়ুহাল কা-ফিরুন লা আ'বুদুমা-তা'বুদুন ওয়ালাআনতুম ‘আ-বিদুনা মাআ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালাআনতুম ‘আ-বিদুনা মাআ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যে সকল মুসলমান ভাইয়া বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, পরবর্তীতে আরও নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।